নিউজে যে বেরোতেই না ঘর থেকে।
নমঃ। ওম বৈষ্ণবী তর্পয়ামি নমঃ।
আগেরবার কত কথা বলেছে আমার সাথে, বন্ধুত্ব আর বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি। এখন ভিক্ষা পাত্র হাতে মহাদেবকে ভিক্ষা দান করা হয়, মা দুর্গাকে বন্দনা করা হয়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি একদম ভালো নেই, কারণ দেখতেই পাচ্ছ আবহাওয়া এত গরম, মানে ষোলো তারিখ থেকে মনে হয় বাইশ তারিখ অবধি বলেইছে ইয়েতে নিউজে যে বেরোতেই না ঘর থেকে, কারণ এতটাই হচ্ছে গরম আর বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি অবধি উঠে যাচ্ছে, তো একদম বেরোতে বারণ করেছে। কিন্তু আমরা এসে গেছি, কি করব, আসতে হবে। একটা ছোট্ট ভাই আমাকে রিকোয়েস্ট করেছে, অনেকবার করে বলেছে যে দিদি তুমি আসবে। প্রতিবারের মতন এইবারও চলে এসেছি ভাইয়ের বাড়িতে। আজকে ভাইয়ের বাড়িতে হচ্ছে annapurna puja, কালকে হয়েছিল বাসন্তী পূজা। তো আজকে অন্নপূর্ণা পূজাতে আমি চলে এসেছি। শুধু আমি একা আসিনি, আমি এসেছি, আমার ভাই এসছে এবং আমার মাও এসছে। আগের বার দেখেছিলাম আমাকে আর আমার ভাইকে, এবার আমার মাকেও নিয়ে এসেছি। তো এখন পুজো তো অলরেডি শুরু হয়েই গেছে, হচ্ছে। আর এই কিছুক্ষণ আগে আমরা জাস্ট ঢুকলাম। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে পুজোর ভিডিও খুব ভালো লাগবে। সো গাইস, আগের বার পুজো এইখানে হয়েছিল, আর এইবারে হচ্ছে এইখানে, এই ওপরে হচ্ছে পুজো এবারে। এই দেখো সেই হচ্ছে মিঠু, আগের বার তোমরা দেখেছিলে, হ্যাঁ আগের বার তোমরা দেখেছিলে, এইবারও ভালো করে দেখাবো। মিঠু কই? মিঠু, হ্যাঁ মিঠু, এই দেখো মিঠু একদম ভিতরে বসে রয়েছে। এই যে মিঠু, আগেরবার কত কথা বলেছে আমার সাথে, বন্ধুত্ব করেছে, এবার দেখি কথা বলে কিনা, চিনতে পারে কিনা। মিঠু, ওই দেখ কান পেতে শুনছে।
কর্মণি অচ্ছিদ্র ভবতায়ं তৎপ্রসাদं মহেশ্বরী। ওম এতে গন্ধপুষ্পে নমঃ গণপতে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নারায়ণै নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ।
ধর্ম একটা আসল মাংস।
পুজো তো শুরু হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর পুজো হচ্ছে, খুব এনজয় করছি আমরা সবাই। আর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আগের বারও আমরা অন্নপূর্ণা পূজার ব্লগ বানিয়েছিলাম, সেটা তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু সেটা আগে দেখো। সেই লিঙ্কটা কিন্তু আমি I button এবং ডেসক্রিপশানে দিয়ে দেবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে ভাইয়ের ঘরের সিংহাসনের রাধাকৃষ্ণ ঠাকুর, দেখো কত সুন্দর করে ভাই সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর নিচে দেখো কতগুলো গপু, ছোট থেকে বড় সব আছে গপু।
ওম নমঃ ইন্দ্রাদিদস্তিকপালেভ্যো ইয়াগচ্ছ ইয়াগচ্ছ। হাতে উদর করিল পূর্ণ, দশ মুখে খান shiv হাতে পেয়ে অন্ন, অন্নপূর্ণা কৃপে কেরি কাশি হল ধন্য। দাসে ইন্দু করে কহে মা কিছুই না জানি, কৃপা কর চরণে রেখো অন্ন ভবানী। জয় জয় মাহেশ্বরী অন্নপূর্ণা দেবী কি জয়।
এখন ভিক্ষা পাত্র হাতে মহাদেবকে ভিক্ষা দান করা হচ্ছে। চলো জেনে নেওয়া যাক মা অন্নপূর্ণার কাছে কেন ভিক্ষা চেয়েছিল ভগবান shiv. তার আগে বলিনি annapurna puja কোন মাসে হয়। অন্নপূর্ণা দেবী অন্নপ্রয়াদিনী হিন্দু দেবী, তার আর এক নাম হলো annda. তিনি শক্তির এক রূপ। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্নদান করে এই নামে আখ্যায়িত হন। চৈত্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে annapurna puja করা হয়। এই পূজা করলে গৃহে কখনোই অন্নভাব থাকে না। এবার জেনে নেওয়া যাক কেন ভগবান shiv মা অন্নপূর্ণার কাছে ভিক্ষা চেয়েছিলেন। এমন একটি সময় এসেছিল যখন পৃথিবীতে খাদ্য এবং জল ফুরিয়ে যায়, চারিদিকে অভাব পড়ে যায়, হইচই পড়ে যায়। সেই সময় মানুষ ব্রহ্মা, বিষ্ণু ও শিবের পুজো করত। তার ভক্তদের ডাক শুনে শ্রীহরি বিষ্ণু ভগবান শিবকে তার যোগ নিদ্রা থেকে জাগিয়ে সমস্ত ঘটনাটি বললেন। তখন ভগবান shiv মা পার্বতীর কাছ থেকে সন্ন্যাসী রূপে এসে ভিক্ষা চেয়েছিলেন। মা পার্বতী তখন দেবী অন্নপূর্ণার রূপে ভগবান শিবকে ভিক্ষা দিয়ে জীবকুলকে রক্ষা করেছিলেন। ভগবান shiv মাতা অন্নপূর্ণার কাছ থেকে ভিক্ষা নিয়ে পৃথিবীতে আসেন এবং সমস্ত মানুষের মধ্যে খাদ্য বিতরণ করেন। তারপর থেকে পৃথিবীতে কখনোই খাদ্য এবং জলের অভাব হয়নি। সেই সময় থেকেই সবাই মা অন্নপূর্ণার আরাধনা শুরু করলেন। এটা বিশ্বাস করা হয় যে মা পার্বতী যখন অন্নপূর্ণার রূপে আবির্ভূত হয়েছিলেন, ওই দিনটি ছিল মাঘ শিষ্যের পূর্ণিমা তিথি। তাই প্রতি বছর এই দিনটিকে অন্নপূর্ণা জয়ন্তী হিসাবে আমরা পালন করে থাকি।
বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণত্রয়ে গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে।
বন্ধুরা, এখন ভাই আর ভাইয়ের পরিবারের সবাই মায়ের কাছে অঞ্জলি দিচ্ছে।
অভ্যন্তর সূচি নম
এখন শুরু হলো খাওয়া দাওয়ার ব্যাচ। আর ওই দেখো আমার মা বসে পড়েছে, বাট আমি আর আমার ভাইয়ের জায়গা পাইনি, তাই আমরা পরের ব্যাচে বসবো। এখন আমরা বসে পড়েছি খেতে, প্রসাদ খেতে। মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বসবো। এখন এসছে অন্নপূর্ণা মায়ের প্রসাদ। Busy man. So guys, আমাদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন kumari pujo স্টার্ট হয়েছে। তো এখন আমরা যাচ্ছি ওপরে kumari pujo দেখতে। তো চলো আমাদের সাথে। এই দেখো আমাদের কুমারী মা, কত মিষ্টি দেখতে, কত সুন্দর দেখতে। মাতৃরূপে পূজা করা হচ্ছে কুমারী মাকে। দুর্গাপুজোর অন্যতম অঙ্গ হলো kumari pujo. সারা দেশে শুধু বাংলাই নয়, বিভিন্ন রাজ্যে রয়েছে এই পুজোর প্রচলন। নাবালিকা শিশুকন্যাকে পুজো করে নারী শক্তিকে সম্মান জানানো হয় এই পুজোর মাধ্যমে। কুমারী মায়ের জন্য নিয়ে আসা হলো ভোগ।
কুমারী মায়ের পায়ে পদ্ম অর্পণ করে মা দুর্গাকে বন্দনা করা হয়।
পুষ্পমাল্য ওম নমঃ সূত্রে নঙ্গতি তৎমল্লনাম।
kumari pujo হল তন্ত্রশাস্ত্র মতে অনধিক ষোলো বছরের অরজস্বলা কুমারী মেয়ে পূজা।
সো বন্ধুরা, পুজো তো এখন চলছে, kumari pujo মোটামুটি হলো, এখনও অনেকটাই বাকি আছে। সন্ধি পুজো, তারপরে আরও ভোগ হবে, সন্ধি আরতি হবে, অনেক কিছুই হবে, বাট আমাদের থাকা এখন সম্ভব না, তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমি আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় মুখে এই স্মাইলটাকে ধরে রাখো। চলো টাটা, বাই বাই।